আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়ার্স, আলিয়া ডিজাইনের টু পিস ফ্লোরাল প্রিন্টের লং হিসাবে গাউনটা আমরা স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে দিব। অবশ্যই আজকের ভিডিওটা মিস করবেন না, একটা করে শেয়ার দিয়ে রাখবেন যাতে ভিডিওটা হারায় না যায়। আপনি এই অফারের ড্রেসগুলো নিতে পারেন অফার প্রাইস দিয়ে কাপড় বিডি থেকে। খুবই সুন্দর সুন্দর বাছাই করা এই প্রিন্টগুলো আপনারা একদমই মানে স্পেশালি হোলসেল অফারে পেয়ে যাবেন। প্রত্যেকটা গাউন এত সুন্দর বাছাই করা করা প্রিন্টগুলো থাকছে। এটা হচ্ছে আলিয়া ডিজাইনের, এই দেখেন এই যে নেকে আলিয়া ডিজাইনের চমৎকার একটা লেস করা আছে, সিকোয়েন্স করা আছে, আর ভিতরে একটা সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার করা থাকবে। কোমরে বেল্ট আছে অ্যাডজাস্টেবল, প্রত্যেকটার সাথে ডিজাইন থাকবে একই, জাস্ট কালার প্রিন্টগুলো চেঞ্জ। আমি একটা একটু ডিটেলসে দেখাবো। এটা হচ্ছে আপনার বডির নিচ থেকে ফুললি ফুল কিন্তু ক্র্যাপ করা আছে খুব সুন্দর করে, ঠিক আছে। লং আছে ফিফটি টু, বাউন্ন, যারা পঞ্চাশ বাউন্ন পরেন তারা এই গাউনটা অর্ডার করতে পারেন। বডি আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ প্লাস, সো থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন। ফর্টি টুর বেশি হলে অর্ডার করার দরকার নেই। হাতার হচ্ছে এটা ফোর কোয়ার্টার হবে, হাতে একটা এলাস্টিক দেওয়া আছে, স্মুথি করা। একটু ব্যাক পার্ট দেখাবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, এটার ব্যাক পার্ট এখানে কুচি থাকবে না, খুব সুন্দর। কাপড়গুলো হবে ডাবল জর্জেটের মধ্যে, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। সাথে একটা সেম ফেব্রিক্সের সেম একটা হিজাব হবে, এই যেটা সেম ফেব্রিক্সের সেম কালার সেম প্রিন্টের একটা হিজাব হবে, সুন্দর। প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল, একদমই অফার দামে দিয়ে দিব। চলুন এবার কালার প্রিন্টগুলো দেখাই দিব, একটা থেকে আরেকটা বেশি সুন্দর বিয়াস। প্রত্যেকটা দেখেন, এটা দেখেন আরও একটা সুন্দর প্রিন্ট, সব বাছাই করা করা প্রিন্টগুলো পাচ্ছেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল, ঠিক আছে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, একদমই বিজনেস প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হিজাবটা, প্রত্যেকটার সাথে সেম এরকম ম্যাচিং সেম ফেব্রিক্সের হিজাব পেয়ে যাবেন। প্রাইস এগুলো হাজার পঞ্চাশের গাউন, আমরা হচ্ছে আপনার এখন আটশো নব্বই টাকা দিয়ে দিব অফার প্রাইস। আপনি এক পিস নেন আর একশো পিস নেন, যদি বলেন হোলসেল কত, এখন আর অফারের সময় হোলসেল জিজ্ঞেস করেন না, বাট শুধু অফারের অফারটা গ্রহণ করেন তাহলে হবে। এটা দেখেন আর একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট দেখেন, প্রত্যেকটা কি পরিমাণ কুচি আছে সুন্দর করে, সেম একটা ম্যাচিং হিজাব পাচ্ছেন। প্রাইস মাত্র আটশো নব্বই টাকা। প্রচুর প্রচুর কালার প্রিন্ট আছে, আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন একটু ধৈর্য সহকারে। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, ফ্লাওয়ারগুলো দেখেন রোজ ফ্লাওয়ারের মধ্যে আছে, কি সুন্দর কালার কম্বিনেশন বিয়ার্স। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন একটু, তাহলে আপনার পছন্দের গাউনটা নিতে পারবেন একদমই অফার প্রাইসে। প্রত্যেকটা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আর একটু কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন কাপড় ভিডিও। এটা দেখেন আর একটা সুন্দর প্রিন্ট, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এগুলো পরে যেমন কমফোর্টেবল, প্রাইসটা একদমই এখন পাচ্ছেন একদমই সেরা অফার প্রাইসে। প্রচুর প্রচুর কালার প্রিন্ট আছে এগুলোর মধ্যে। সো আপনারা শপে এসে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে হিজাবটা, প্রাইস মাত্র হচ্ছে আপনার আটশো নব্বই টাকা অফার প্রাইস। বাট সবসময় কিন্তু এই প্রাইসে পাবেন না। এগুলো হাজার পঞ্চাশের গাউন আবার হাজার পঞ্চাশে চলে যাবে, বাট এখন হচ্ছে সীমিত সময়ের জন্য একটা ধামাকা অফার দিচ্ছি কাপড় বিডির পক্ষ থেকে আপনাদেরকে, মাত্র আটশো নব্বই টাকা, সাথে সেম হিজাব।
পরবর্তী প্রিন্টে চলে যাবো। এইটা যে কি সুন্দর দেখেন, একটা থেকে আরেকটা বেশি সুন্দর প্রিন্টগুলো, প্রত্যেকটার সাথে কমার অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, বডি আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ আর লং আছে ফিফটি টু, বাহান্ন, বিয়াল্লিশ অ্যান্ড বাহান্ন, ঠিক আছে। যারা এই সাইজের মধ্যে পড়েন তারা এই গাউনগুলো অর্ডার করে ফেলবেন। সো যেহেতু অফারের সময় অবশ্যই আশা করি বেশি বেশি নেবেন। ঢাকাতে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জগুলো বিকাশ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, ঠিক আছে। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দিবেন। পরবর্তী প্রিন্টে যাবো। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর একটা চমৎকার প্রিন্ট বিয়ার্স, এত সুন্দর প্রিন্ট দেখেন। প্রাইস মাত্র মাত্র কত? আটশো নব্বই টাকা বিয়ার্স, নিয়ে নেবেন, মিস করবেন না। আটশো নব্বই টাকার প্রাইসে কিন্তু পাচ্ছেন, সাথে সেম একটা হিজাব পাচ্ছেন। পরবর্তী প্রিন্টে যাবো। এটা দেখেন একটা সুন্দর মাল্টি কালার প্রিন্টের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। সেম জাস্ট কালার চেঞ্জ, কাপড়গুলো একদমই প্রিমিয়াম হবে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে ডাবল জর্জেট। এটা হচ্ছে আপনার উন্নাটা। আচ্ছা, আরও কিছু কালার প্রিন্ট আছে দেখাই দিব। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে, দেখেন কি সুন্দর। এই যে প্রাইস মাত্র আটশো নব্বই টাকা ভিউয়ার্স, টু পিস একটা হিজাব সহ গাউন পাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকা দিয়ে। বাবা যায়, এগুলো হোলসেল প্রাইস আরও বেশি সেল করে, নয়শো টাকা হোলসেল সেল করে। সেম হিজাব পাচ্ছেন, প্রাইস মাত্র আটশো নব্বই টাকা। এটা হচ্ছে আর একটা সুন্দর লাইট কালারের প্রিন্ট দেখেন, এই যে। সো সেম প্রিন্ট কিন্তু পরবর্তীতে আর রিস্টক হবে না, আসলেও সেম ডিজাইন আসবে, বাট প্রিন্টগুলো চেঞ্জ হয়ে যাবে, প্রিন্টগুলো চেঞ্জ হবে। সো নেবেন ভাবলে নিয়ে নেবেন, দেরি করবেন না, দেরি করলে মিস করবেন। প্রাইস মাত্র আটশো নব্বই টাকা ভিউয়ার্স। এটা দেখেন আর একটা সুন্দর প্রিন্ট, এটা দেখেন কি সুন্দর একটা অ্যাশ অ্যাশ টাইপের সুরমা কালারের প্রিন্ট, প্রাইস সেম মাত্র আটশো নব্বই টাকা। সাথে সেম ফেব্রিক্সের সেম একটা কালারের হিজাব পাচ্ছেন, টু পিস, প্রত্যেকটাই টু পিস থাকছে। এবার চলে যাবো আরও একটা গাউনে। এটা দেখেন কি সুন্দর, এই যে এটা ছোটো ছোটো ফ্লাওয়ারের মধ্যে মাল্টি কালার ফ্লাওয়ার দেওয়া আছে। এটা হচ্ছে আলিয়া কাট ডিজাইনের সেম, এটা আপনার এখানে লেস দেওয়া আছে, সেম সাইজ হবে, প্রাইস আটশো নব্বই টাকা, সেম প্রাইস মাত্র আটশো নব্বই। সেম একটা হিজাব পাচ্ছেন সেম ফেব্রিক্সের সেম কালারের সেম কাপড়, প্রাইস মাত্র আটশো নব্বই টাকা। পরবর্তী এ হচ্ছে আর একটা সুন্দর প্রিন্ট, এটা দেখেন। এগুলা কিন্তু মানে পিকচারে অনেক বেশি সুন্দর আসবে, কালারফুল পিকচারে অনেক সুন্দর আসবে। এগুলা ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র মাত্র আটশো নব্বই টাকা, সেম একটা হিজাব পাচ্ছেন। এবার পরবর্তী লাস্ট আজকের ভিডিওর লাস্ট কালারে চলে যাবো। এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, প্রাইস মাত্র আটশো নব্বই টাকা, মিস করবেন না। সো দেরি করলে মিস হয়ে যাবে, ঝটপট অর্ডার করে ফেলতে হবে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।